অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে যারা মাতৃভাষা বাংলা উল্লেখ করছেন তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হোক, কি বলবেন?
চিহ্নিত করা হোক বলেননি, উনি বলেছেন যে অসমে যে জাতিগত গণনা চলছে সেই গণনার সময় যদি কেউ ফর্মে মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে ওদের সুবিধা হবে বাংলাদেশি বলে তাদেরকে চিহ্নিত করতে। অর্থাৎ যেই আসামের এক তৃতীয়াংশের বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, যেই আসামে শিলচর এবং বরাকে মেজরিটি বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করেন, এর আগেও আমরা দেখেছি আসামের বুকে বঙ্গাল খেদা আন্দোলন, এর আগেও আমরা দেখেছি আসামের বুকে বাংলা ভাষায় কথা বললে কি ভয়ঙ্করভাবে আগ্রাসন নেমে এসছে, বাঙালি ভাষার শহীদদের রক্তে লাল হয়ে গেছে আসামের মাটি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নির্দেশিকা কার্যত আসামে বাংলায় কথা বললে তার উপর যে নতুন করে অত্যাচার নামিয়ে আনা হবে, যেটা সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার চলছে, সেই অত্যাচারেরই কন্টিনিউয়েশন। গোটা ভারতবর্ষে যেখানে বিজেপি ক্ষমতায় সেখানে বাঙালি বিপদে, সেটা দিল্লি হোক, রাজস্থান হোক বা সাম্প্রতিক উড়িষ্যা হোক। উড়িষ্যায় যতদিন নবীন পট্টনায়কের সরকার ছিল ততদিন বাঙালির উপর এই অত্যাচার হয়নি। যবে থেকে উড়িষ্যায় বিজেপি ক্ষমতায় এসছে তবে থেকে এই চূড়ান্ত অত্যাচার মাত্রা ছাড়া জায়গায় পৌঁছেছে।
অন্যদিকে দিল্লির বাঙালি কলোনিতে জল এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিচ্ছে দিল্লি সরকার। কেনা জলের গাড়ি পর্যন্ত ঢুকতে দিচ্ছে না দিল্লি পুলিশ, কি বলবে?
সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আপনি যদি দেখেন তাহলে এমার্জেন্সি সার্ভিস কারোর বন্ধ করা যায় না। জল, সোয়ারেজ, এই সার্ভিস, ইলেকট্রিসিটি, এগুলো এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে। প্রথম কথা, দিল্লিতে দেখুন, দিল্লিতে যতদিন অরবিন্দ কেজরিওয়ালের সরকার ছিল ততদিন এই আক্রমণ আসেনি। যবে থেকে দিল্লিতে বাঙালি বিজেপির সরকার এসছে তবে থেকে আপনারা দেখেছেন দিল্লির বুকে মাছ মাংসের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে চিত্তরঞ্জন পার্কে। যে ব্যবসায়ীরা ওই কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন, বলা হচ্ছে ওখানে মন্দির আছে তাই তোমার দোকান রাখা যাবে না। আমাদের বাঙালি শাস্ত্রমতে যখন আমরা পুজো করি, আমরা মা কালীকে আমরা মাছ মাংস ভোগে উপহার দিই, আমরা মায়ের পুজোয় মাছ ভোগ দিই, মাংস ভোগ দিই। আমাদের বাঙালি যেরকম দেবী দুর্গা দেবী হিসেবে আরাধনা করে, তেমনি উমা আমাদের ঘরের মেয়ে। আমরা আমাদের দেবীকে আমরা যে খাবার খাই, আমরা আমাদের সেই খাবার দিয়ে তার উপাচার সাজাই। আমাদের এই নিজস্ব সংস্কৃতিকে টুকরো টুকরো করে দিতে চাইছে দিল্লি সরকার। দিল্লির বুকে যে ঘটনা ঘটেছে সেটা মানবাধিকারের লঙ্ঘন শুধু তাই নয়, এটা ভয়ঙ্করতম বাঙালির উপর একটা আক্রমণ। কেন বলছি? শুধুমাত্র জল বন্ধ করে দিয়েছে তাই নয়, যখন তারা জলের ট্যাঙ্কার কিনে সেখানে নিজেদের কোনো রকমে দিন যাপনের ব্যবস্থা করছেন। জলের ট্যাঙ্কারকে বিজেপি পুলিশ পাঠিয়ে আটকে রেখেছে। আমার মনে পড়ে যাচ্ছিল ঠিক একটা সময় মরিচঝাঁপিতে বাম সরকার যে কাজ করেছিল, বেসিক নাগরিক সুবিধাটুকুকে তারা বন্ধ করে দিয়েছিল, দিল্লির বুকে ঠিক এই একই কাজ করছে বিজেপির সরকার। এক্ষেত্রে দুজনের মধ্যে কার্যত কোনো প্রভেদ নেই, দুজনেই গণশত্রু, মানবতার শত্রু, মানবিকতার শত্রু, দুজনেই অসভ্য এবং বর্বর।
সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীরা বলছেন রোহিঙ্গারা যদি রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়ে তাহলে বাঁচানোর দায়িত্ব কারণ নয়, কি বলবেন?
রোহিঙ্গা আইডেন্টিফাই করছে কে, সার্টিফাই করছে কে? রোহিঙ্গা যদি ঢুকে থাকে সেই অপদার্থতার দায় কার? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে। রোহিঙ্গারা ভারতবর্ষের মধ্যে ঢুকলো কোন এখতিয়ারে? রোহিঙ্গারা যদি ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকে সেটা সম্পূর্ণ ব্যর্থতার দায় এবং দায়িত্ব অমিত শাহ। দ্বিতীয় কথা, যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল তারা কি রোহিঙ্গা ছিল? না, তারা হিন্দুও ছিল। উত্তম কুমার ব্রজবাসী কি রোহিঙ্গা? আরতি ঘোষ কি রোহিঙ্গা? দেবাশিস দাস তারা কি রোহিঙ্গা? যাদেরকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে তারা কি রোহিঙ্গা? আসামের বিজেপি নেত্রী ববিতা দাস সে কি রোহিঙ্গা? তাকে ডিটেনশন ক্যাম্পে কারা পাঠিয়েছে? বিজেপি আসলে বাংলা এবং বাঙালির শত্রু। তাই বাঙালির উপর যখন আক্রমণ হচ্ছে, বাঙালির উপর যখন অত্যাচার হচ্ছে, দেখবেন চিরকাল মীরজাফরের দল যুগে যুগে ছিল, ব্রিটিশের দালালি করত, সিরাজের বিরুদ্ধে বেইমানি করেছিল মীরজাফর, আর আজকে মীরজাফররা নতুন বেশে বাংলা বিজেপির অঙ্গ হিসেবে দেখা দিয়েছে। সুকান্ত মজুমদার সেই নব মীরজাফরদের প্রতিনিধি।
একেবারেই তাই। পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে যারা আছে তাদের বাঙালি মুসলমান সম্প্রদায় থেকে বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষজন বেশি। অন্যদিকে মতুয়ারা, মতুয়া কার্ড থাকা সত্ত্বেও বিজেপি শাসিত রাজ্যে গিয়ে অবহেলিত হচ্ছে, মার খাচ্ছে। তাহলে কি কোনোভাবে শুভেন্দু অধিকারী মতুয়া থেকে শুরু করে তারা যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে থাকে তাদেরকেও রোহিঙ্গা বলে টার্গেট করছে?
শুধু তাই না, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, আমি আপনার চ্যানেলের সামনে দেখাচ্ছি, আমি নামগুলো ব্লার করে রেখেছি। এইটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দেওয়া কার্ড। এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড, এই কার্ডটা ইস্যু করেছেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, এবং যখন এই কার্ডটা তিনি ইস্যু করেছেন তখন তিনি কেন্দ্রীয় দপ্তরের মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। অর্থাৎ শান্তনু ঠাকুর নিজেই ভোটার কার্ড, আধার কার্ডে আস্থা রাখতে পারছেন না, তার বাইরে গিয়ে মতুয়া মহাসংঘের কার্ড ইস্যু করছেন, এবং যাদেরকে কার্ড ইস্যু করেছেন তাদের মধ্যে আটজনকে মহারাষ্ট্রের বিজেপি সরকার পুনে থেকে নোটিশ পাঠিয়ে আবার তাদের উচ্ছেদ করে বাংলাদেশে ডিপোর্ট করবার ব্যবস্থা করেছে। আমাদের আপত্তির জায়গাটা এখানেই যে বাংলায় কথা বলা মানেই বাংলাদেশি।
এই ন্যারেটিভ যারা সামনে আনতে চাইছেন তারা ভয়ঙ্কর কাজ করছে, তারা আসলে বাংলা এবং বাঙালির শত্রু।
দেশ জুড়ে যে ধরনের ঘটনা ঘটে চলেছে নিরন্তর, তার আগেই দেখা যাচ্ছে সামনেই তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ের আগেই নমর বঙ্গ সফর, ব্যাক টু ব্যাক দুর্গাপুর এবং বর্ধমানে মেগা সভা করছেন নরেন্দ্র মোদী, কি বলবেন?
নরেন্দ্র মোদীর সভায় দিলীপ ঘোষ শুনলাম ফাইনালি আমন্ত্রিত হয়েছেন, মানে উনি বিপদ এবং আপদ থেকে নিরাপদ হয়েছেন। কিন্তু আমার কাছে যে সুনির্দিষ্ট তথ্য আছে সেটা ভয়ঙ্কর, সেটা আমরা পরে সামনে আনব। নরেন্দ্র মোদীর সভার অন্যতম উদ্যোক্তা বিজেপি যাকে একটা সময় মাফিয়া বলে চিহ্নিত করেছিল, সেই মাফিয়া নেতা, আমরা সেই তথ্য পরে যথাসময়ে সামনে আনব। সেই নিয়ে বিজেপির সভা নিয়ে আমরা দেখলাম আজকে লকেট চট্টোপাধ্যায় কার্যত বাজারে বাজারে ঘুরে লিফলেট বিলি করছেন, মানে নরেন্দ্র মোদীর সভায় লোক আসবে না এটা বিজেপিও নিশ্চিত। আজকে অগ্নিমিত্রা পালের সাথে উদ্যোক্তাদের ঝামেলা চলছে, বিজেপিতে মাৎসন্যায় চলছে। আঠেরো থেকে বারোতে নামার পরে বঙ্গ বিজেপি কার্যত ছত্রাখান। দিলীপ ঘোষ মঞ্চে থাকবে না না থাকবে এই নিয়ে বিরাট বিতর্ক বিজেপির মধ্যে। বিজেপি নিজেই কার্যত দল সামলাতে সামলাতে নাজেহাল জেরবার। বিজেপির নতুন বঙ্গের সভাপতি শমীক ভট্টাচার্য, উনি খুব ভালো কবিতা আওড়ান। আমার তো ভয় লাগে শমীক ভট্টাচার্য কবিতা আওড়াতে আওড়াতে শক্তি চট্টোপাধ্যায় বলতে বলতে যদি দুর্গাপুরের বদলে আসামে চলে যায়, ওকেও না আবার এনআরসির ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, বাংলা ভাষায় কবিতা আওড়াচ্ছে। তাই সামগ্রিকভাবে বিপর্যস্ত বিজেপি, অক্সিজেন দেওয়ার জন্য নরেন্দ্র মোদী আসছেন, কিন্তু নরেন্দ্র মোদীকে তো অক্সিজেন দেবে কে? নরেন্দ্র মোদীকে তো ভেন্টিলেশনে পাঠানোর ব্যবস্থা করছে আরএসএস। মোহন ভাগবত কদিন আগেই বলে দিয়েছে যে সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদী পঁচাত্তর বছর পূর্ণ হবে এবং বিজেপির নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছরের পরে মার্গদর্শক মণ্ডলীতে চলে যেতে হয়। তো মার্গদর্শক মণ্ডলীতে চলে যেতে হবে নরেন্দ্র মোদীকে, তাহলে নরেন্দ্র মোদীর জায়গায় কে আসবেন? অমিত শাহর যা শারীরিক কন্ডিশন, অমিত শাহর শরীর পারমিট করছে না, উনি নিজেই জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মার গুঁতো চলছে, গুতোগুতির লড়াই চলছে। এখনও অবধি জেপি নাড্ডার উত্তরসূরি ঠিক করতে পারেনি বিজেপি। গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ এবং জীর্ণ বিজেপি নরেন্দ্র মোদীর ফেস সামনে না থাকলে যে কোনো মুহূর্তে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। শুভেন্দুর মতো দলবদলু নেতা যে কংগ্রেসের পতাকাকে বিক্রি করে তৃণমূলে এসেছিল, তৃণমূলের পতাকাকে বিক্রি করে জেলে যাওয়ার ভয়ে বিজেপিতে গেছে, ও যে প্রয়োজনে ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানের পতাকা হাতে তুলে নেবে না তারও কোনো গ্যারান্টি নেই। সব দলবদলু দিয়েই তো বিজেপির দল চলছে। যেদিনকে নরেন্দ্র মোদী নেতৃত্ব থেকে সরে যাবেন, আরএসএস যা নির্দেশ দিচ্ছে তাতে আগামী দিন বিজেপির দলটা অস্তিত্ব থাকবে কিনা সেটাই সংশয় দেখা দিয়েছে। আর ভোট এলে ভোট পাখিরা আসে, ভোট এসছে তাই নরেন্দ্র মোদী দুর্গাপুরে এসছে, এরপর আরও অন্যান্য জায়গায় যাবে। কিন্তু বাংলার মানুষ কেন একশো দিনের টাকা পায়নি, কেন আবাসের টাকা পায়নি, বাংলার মানুষকে সেই প্রশ্নের উত্তর নরেন্দ্র মোদীকে দিতে হবে।